নমস্কার সবাইকে, আবার welcome তোমাদের এই চ্যানেল জিএম স্টাডি ফর ড্রিমসে। Current Affairs টপ জুলাই, এর আগে তোমরা জুন মাসে Current Affairs অলরেডি পেয়ে গেছো। যারা এখনও পাওনি তারা জিএম স্টাডি ফর ড্রিমসের প্লেলিস্টে চলে যাবে। প্লেলিস্টে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের একটা সেপারেট ফোল্ডার পাবে, সেখানে তোমরা জানুয়ারি থেকে একদম জুলাই পর্যন্ত Current Affairs পাবে। যাদের কোনো Current Affairs পেতে সমস্যা হবে বা কোনো প্রবলেম, আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবে, এই নাম্বারে। যারা চ্যানেলটি প্রথম দেখছো অবশ্যই জিএম স্টাডি ফর ড্রিমসকে সাবস্ক্রাইব করে প্রেস the bell icon, যাতে নেক্সট ভিডিওটা আবার তোমাদের সামনে আসতে পারে। জুলাই মাসের এমন কিছু ইন্টারেস্টিং Current Affairs আছে, যার মধ্যে সবার প্রথমে আমি নিয়ে এসেছি যেটা দু হাজার ছাব্বিশ সালে ব্রিক্স শীর্ষ সম্মেলন কোন দেশে আয়োজন করবে? ব্রিক্স সম্মেলন দু হাজার ছাব্বিশ Bharat. Hollywood Walk of Fame, Hollywood Walk of Fame অর্জনকারী প্রথম ভারতীয় অভিনেত্রী, তার নাম দীপিকা পাডুকোন। Hollywood walk of fame অর্জনকারী। আইসিসি এর নতুন সিইও হিসাবে নিযুক্ত হলেন সঞ্জোগ গুপ্ত। সঞ্জোগ গুপ্ত। নরেন্দ্র মোদী ঘানার তরফ থেকে Officer of the Order of the Star সম্মান পেয়েছেন। তাহলে ঘানার তরফ থেকে পেয়েছেন Officer of the Order of the Star সম্মান পেয়েছেন। Elon Musk American Party, Elon Musk space এক্সের যিনি কর্ণধার, আমেরিকান পার্টি নামে আমেরিকান পার্টি এক নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা করেছে। সেভেন্টিন্থ মানে সতেরোতম ব্রিক্স শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কোথায়? ব্রাজিলে। দু হাজার ছাব্বিশ ছাব্বিশে এটি অনুষ্ঠিত হবে ভারতে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা। Forts of Marathas has been added to the UNESCO World W O R L D World Heritage List in July two thousand twenty-five. Forts of Marathas, মারাঠার যে দুর্গ fort has been added to the UNESCO World Heritage in July two thousand twenty-five. Wimbledon two thousand twenty-five men's singles title, ছেলেদের সিঙ্গেল টাইটেল পেল জেনিক সিনার। জেনিক জেনিক সিনার। মালদ্বীপের ষাটতম স্বাধীনতা দিবসে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নরেন্দ্র মোদী। মালদ্বীপের ষাটতম স্বাধীনতা দিবসে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নরেন্দ্র মোদী। অপারেশন মহাদেব, অপারেশন মহাদেব আয়োজন আয়োজক ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান আর্মি এটা আয়োজন করেছে। The One Cricket My Life, The One Cricket My Life কার আত্মজীবনী? Biography Shikhar Dhawan. The One Cricket My Life. প্রথম ভারতীয় খেলোয়াড় যিনি পলিগ্রাম ম্যাজিক স্কিল অ্যাওয়ার্ড পেয়েছেন, পলিগ্রাম পলিগ্রাস ম্যাজিক স্কিল অ্যাওয়ার্ড পেয়েছেন দীপিক সেহরাত, দীপিকা দীপিক সেহরাত। ইন্ডিয়াস ক্লিনেস্ট সিটি বহুবার পরীক্ষাতে এসছে ইন্ডোর, ক্লিনেস্ট সিটি, পরিচ্ছন্নতম ইন্ডিয়ার। প্রথম খেলো India water sports festival, Khelo India water sports festival অনুষ্ঠিত হবে কোথায়? শ্রীনগরে। প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে শ্রীনগরে। কলিঙ্গ রত্ন অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ, কলিঙ্গ রত্ন অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ চব্বিশ মহেন ধর্মেন্দ্র প্রধান, ধর্মেন্দ্র প্রধান পেয়েছেন। Number sixteen, World Test Championship final host করবে দু হাজার সাতাশ, দু হাজার উনত্রিশ এবং দু হাজার উনত্রিশে কে করবে? ইংল্যান্ড। দু হাজার উনত্রিশে দু হাজার সাতাশ সালে কে করবে? ইংল্যান্ড। ঠিক আছে, দু হাজার সাতাশ, দু হাজার উনত্রিশ। Which country virtually hosted the fourth BIMSTEC disaster management exercise exercise দু হাজার পঁচিশ? India. Which country virtually hosted the fourth BIMSTEC disaster management exercise twenty twenty-five? India. Gajamitra, Gajamitra, Gajamitra scheme, Assam. First woman Director General of Railway Protection Force, first woman Director General of Railway Protection Force Sonali Mishra. Eighty seventh Grand Master of India, eighty seventh Grand Master of India A A A R A H A R I Hari Krishna, A R Harikrishna, ঠিক আছে, নামটা হবে Hari Krishnan, A R Harikrishnan, eighty seven Grand Master of India. তারপর কি আছে? Birla Memorial Award in July two thousand twenty five, Birla Memorial Award in July two thousand twenty five, V Narayanan, V Narayanan. Twenty two, qualified for the twenty six T twenty World Cup for the first time in its history, qualified for two thousand twenty-six T twenty World Cup for the first time in its history, এটা হচ্ছে Italy. Twenty-three, men singles title at the U S Open Badminton Championship two thousand twenty-five, men single uh, title at, at the U S Open Badminton Championship twenty twenty-five, Ayush Shetty, Ayush Shetty. Suriname malaria free, Suriname malaria free country declared by W H O. তাহলে সুরিনেম হচ্ছে ম্যালেরিয়া ফ্রি কান্ট্রি, ম্যালেরিয়া মুক্ত দেশ, কে ঘোষণা করেছে? W H O, হু। আন্দ্রে রাসেল, সবাই জানি কলকাতার হয়ে খেলেন, ওয়েস্ট ইন্ডিজের একজন বিখ্যাত allrounder Andre Russell announced retirement, অবসর ঘোষণা করলেন ওয়েস্ট ইন্ডিজের player. Indian Postal Department has released a commemorative postage stamp on twenty one twenty-five birth of anniversary of which of the following leaders? Doctor Shyama Prasad Mukherjee. Indian Postal Department has released a commemorative released a commemorative uh, postage stamp on the one twenty-five one one two five or one twenty-fifth British anniversary of which of the following leaders? Doctor Shyama Prasad Mukherjee. তাহলে ছাব্বিশটা Current Affairs আমরা আলোচনা করলাম। এটা তোমরা একটুখানি এইচ ডব্লিউ দেখবে, বা স্পেলিংটা একটু খটমট লাগলো, এটা একবার দেখবে। Eighty seventh Grand Master of India, এটা দেখবে, ঠিক আছে। কেমন লাগলো ক্লাসটি জানিও। আর সবসময় চেষ্টা করি অথেন্টিক ক্লাস নিয়ে আসতে, যাতে তোমাদের উপকার হয়। তো Current Affairs জুলাই মাসে কারেন্ট অ্যাফেয়ার্সটা কেমন লাগলো জানিও কমেন্ট বক্সে অবশ্যই। আর বেশি বেশি করে যারা নিডি ছেলে মেয়েরা যাদের দরকার তাদেরকে শেয়ার করে দেবে ক্লাসটি এবং চ্যানেলটি। নেক্সট ভিডিওতে আবার একটা এরকম ভিডিও নিয়ে হাজির হবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।